অবশেষে সেই ভাইরাল ডিম ভাজি আমিও করে ফেললাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন তো ফেসবুক, ইউটিউব খুললেই দেখা যাচ্ছে যে সবাই রোদের তাপে ডিম ভাজি করতেছে। তো আমিও ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি যে এটা আসলে সত্যি হয় কি হয় না। তো যেই ভাবা সেই কাজ, আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন প্যানটাকে রোদে বসিয়ে দিব। আর আমি এই প্যানটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রোদে রেখে দিয়েছিলাম। দেন এটা আমি চেক করতেছিলাম যে আসলে কি এটা গরম হয়েছে কি হয় নাই। দেন দেখি যে একটু একটু তাপ হয়েছে। তারপর আমি তেল দিয়ে দিচ্ছি, হালকা তেল দিয়ে এটা আমি প্রায় এক ঘন্টার মতো রোদে রেখে দিয়েছিলাম। তবে হ্যাঁ, যেটা হবে তোমাদের আমি সেইটাই দেখাবো। যদি ডিম ভাজি হয় সেটাও দেখাবো, আর যদি না হয় সেটাও অবভিয়াসলি তোমাদের আমি দেখাবো। এখন আমি ডিম দিয়ে দিচ্ছি, এরপর একটু লবণ দিয়ে দেবো যেন এটা পরে খাওয়া যায়, একটু টেস্ট থাকে। দেন এটা আমি আবারও রোদে দেখে রোদে রেখে দেব, দেখি তারপরে কি হয়, এটা কি আসলে হবে কি হবে না, তোমরা গেস করো গাইস। তো এখন দেখা যাক কি হয়, আমি অপেক্ষা করি, তোমরা অপেক্ষা করো। দেন তারপরে আমার এইটা হয়েছে, পুরোপুরি আমার ডিম ভাজিটা হয় নাই, তোমরা এখনই দেখতে পাবা। এটা আমি ই করতেছিলাম কিন্তু এটা হয় না। যাই হোক, এটা থেকে এটাই প্রমাণিত হলো যে এই রোদে ডিম ভাজি হবে না। তার মানে এই ভাইরাল ডিম ভাজি আসলেই কোনো কাজের না। তোমাদের কার কার এমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যাই হোক, ডিম ভাজি তো আর হলো না। আজকের ভিডিওটা এইখানেই শেষ করে দিতে হবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতো এইখানেই বিদায়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।